বন্ধুরা, তোমাদের স্বাগত জানাচ্ছি স্বাগতম হোটেলে। এই স্বাগতম হোটেলে আজকে আমরা চা খাবো। তবে কাঁচা পাতার চা এখানকার সুস্বাদু এবং বিখ্যাত, আর সেটা এখানে টেস্ট করব এবং টেস্ট করে তোমাদের জানাবো। তবে এখানকার যে পরিবেশ, তেঁতুলিয়ার সবচেয়ে সুন্দর ভিউ পয়েন্ট আমি মনে করি এইটাই। কারণ এখানে যে পরিমাণ চা বাগান আছে, চার যে একই সাইজের কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ। তুমি এইখানে এটা যে লেভেল, চা বাগানের যে লেভেলটা মেনটেন করা হয়েছে অস্বাভাবিক সুন্দর। এর সাথে দেখতে পাচ্ছ যে কিছু আম গাছ লাগানো হয়েছে, এগুলো বড় হচ্ছে, এগুলো আম ধরবে হয়তো সামনে দুই এক বছরের মধ্যে। অনেক সুন্দর একটা পরিবেশ। আর এটাই আমাদের বাংলাদেশ। আর ঠিক এই যে এই সাইডটা, এই সাইডটা হচ্ছে ভারত, মানে এই পুকুরের ওই পারে ভারত, আর ওই পারে কিছু গাড়ি ঘোড়া চলাচল করছে আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে তেঁতুলিয়া, তেঁতুলিয়া টি এস্টেট, এবং এটা এখানকার স্থানীয় স্কয়ার স্কয়ার কোম্পানির এই টি স্টেটটা। তবে আমার এইখানের যে পরিবেশটা অসাধারণ লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবে ভিডিওটি। কোনটা?
ইন্ডিয়া মামা, সামনের ওই যে চা বাগানটা দেখা যাচ্ছে ওইটাই মামা ইন্ডিয়া।
আর এই যে এটা কি নদী নাকি?
এটা হচ্ছে পুকুর, এটা পাথরের খনি। এটা পাথর তুলতে তুলতে অনেক গভীরতা করছে, এখন মাছ চাষ করতেছে।
হ্যাঁ,
আবার পা শুকায় গেলে আবার পাথর তুলবে।
এই পুকুরের ওই পারের ঢিবিটা হচ্ছে ইন্ডিয়া।
হ্যাঁ, ইন্ডিয়া, ইন্ডিয়া জি।
আচ্ছা, আর এই যে চা বাগান,
এগুলো চা বাগান আমাদের বাংলাদেশের।
এগুলো আমাদের বাংলাদেশ।
যে এটা দোকানে আপনি চা খাইতে পারবেন না, আপনার তিরিশ বত্রিশ আইটেম আছে।
আচ্ছা,
আমাদের তেঁতুলিয়ারই চা এটা দোকানে পাওয়া যায়।
তেঁতুলিয়ার চা।
হ্যাঁ, ওই পাশটা সম্পূর্ণ ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ। ওই যে মামা গাড়ি যাইতেছে না, ওই যে দেখেন গাড়ি যাইতেছে যে, ওগুলো সব ইন্ডিয়া।
কই? ও,
ওই পাশে কালো বাজারও ইন্ডিয়া, এই পাশে চা বাগানও ইন্ডিয়া। আর এইটা ছিল পুরাতন স্থল বন্দর।
পুরাতন।
হুম, পুরাতন।
এখানে মানুষ আগে পারাপার হতো
হ্যাঁ, আগে আমাদের ব্রিটিশ পিরিয়ডে আগে পারাপার করতো আর কি।
ও,
এখন এই পাশটা বন্ধ, জিরো পয়েন্টের পাশটা চালু।
ব্রিটিশ পিরিয়ডে তো আর দেশ তো আলাদা ছিল না, একই তো ছিল।
একই ছিল।
তখন তো আর তো আর কোনো পাসপোর্ট ভিসা লাগতো না,
না না, ওই সময় তো খোলামেলা ছিল।
খোলামেলা ছিল। এটাই। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি এখন স্বাগতম হোটেলে, বড়বিল্লা। এখানে কাঁচা পাতার চা পাওয়া যায়। এটা হচ্ছে তেঁতুলিয়ার সৌন্দর্য। দেখুন বন্ধুরা কি পরিমাণ চা গাছ এখানে, খুব সুন্দর একটা পরিবেশ।
প্রাকৃতিক পরিবেশ দেখুন, এই যে তেঁতুলিয়ার চা বাগান, সব চা গাছগুলো একই সাইজের। আর এখান থেকে ইন্ডিয়ার যে ওই পাশে এটা দেখা যাচ্ছে, এগুলো ইন্ডিয়া। আর ঠিক ওই পাশে ইন্ডিয়ার গাড়ি ঘোড়া চলাফেরা করছে, দেখা যাচ্ছে ওই সাইডে ভারত। এইখানে যে স্বাগতম হোটেলে বড় বিল্লা এবং কাঁচা পাতার চা হাউস এইখানে। আজকে এই টি স্টেট থেকে বিদায় জানাচ্ছি। সালাম আলাইকুম।